তাতে আজ পঁয়তাল্লিশ বছর।
পঁয়তাল্লিশ বছর ধরে ইট বের করতেছ না? তো এই যে লাইনের মধ্যে যে সকল ইটগুলা থাকে এগুলো আসলে বাছাই করা হয় কিভাবে, যে এক নম্বর দুই নম্বর?
এগুলো আমাদের, এগুলো আমার হাত হাতে ধরা খাওয়া যায়, আমাদের চোখের মাপের মাপ
এটা মানে আসলে সাধারণ মানুষ বুঝতে পারবে না।
না, সাধারণ মানুষ বুঝতে পারবেন না। আপনি যত বড় শিক্ষিত হন আপনি টের পাবেন না, আমি টের পাবো।
আচ্ছা, মানে অভিজ্ঞতারও প্রয়োজন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভিজ্ঞতার প্রয়োজন আছে।
অসাধারণ সাউন্ড কোয়ালিটি। আর এইটা কিন্তু আপনারা একেবারে সস্তা দামে পাবেন, আট হাজার চারশো টাকা। এটা কিন্তু শুধুমাত্র ইট ভাটার দাম। আপনারা যে যেখান থেকে নিতে চান অবশ্যই কিন্তু আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে। তবে এইটা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। বন্ধুরা, একেবারে অবাক করা দাম কিন্তু প্রতি হাজারে মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের বিআরএম ব্রিক্স ফিল্ডের দুই নম্বর অর্থাৎ সেকেন্ড ক্লাস ইট, আমরা যেটাকে মিঠা ইট বলি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। তো বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি আমি আপনাদেরকে নিয়ে একেবারে অনেক দিন পর, প্রায় মাসখানেক পরে চলে আসছি আমাদের বিআরএম ব্রিক্স ফিল্ডে। আর আমার সাথে কিন্তু আছে এই যে আমার হেল্পার যেটা সোহান, ইনি কিন্তু আপনাদেরকে আজকের ইটের সাউন্ড কোয়ালিটিটা দেখাবে, এমনকি ইটগুলা বাড়ি দিয়ে দিয়ে দেখাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বিআরএম ব্রিক্স ফিল্ডে আমি কিন্তু অনেক দিন পর চলে আসলাম। আর আমি আপনাদেরকে সর্বপ্রথম যে ইটটা দেখাবো এটা হচ্ছে আমাদের বিআরএম ব্রিক্স ফিল্ডের পিকেট ইট। আর বিশেষ করে আমি আপনাদেরকে ক্যামেরার সামনে এসে দেখাতে পারতেছি না, যার কারণে যে দেখতে পাচ্ছেন ওয়েদার একেবারে প্রচণ্ড কিন্তু রোদ, যার কারণে ক্যামেরার সামনে গিয়ে কথা বলতে একটু চোখে ঝামেলা হবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিকেট ইট। এই ইটের দামের বিষয়টা বলে দিব, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস, অসাধারণ কিন্তু রাউন্ড করে স্টকটা করছে, আমার কাছে খুব ভালোই লাগতেছে। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু বিআরএম ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস। এছাড়াও আমি আপনাদেরকে দুই নম্বর ইটগুলো দেখাবো, এমনকি ক্লিমের মধ্যে থেকে সমস্ত কিছু দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু প্রতিদিন ইটভাটা সম্পর্কিত সকল তথ্য দেওয়া হয়, এছাড়াও ইটের দামের বিষয়টা বলে দেওয়া হয়। তবে আমাদের এই বিআরএম ব্রিক্সফিল্ডের ইটের দামটা আমি আপনাদেরকে আজকে অবশ্যই জানাবো, একটু কম আছে। সোহান দুইটা পিকেট ইটের বাড়ি দাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার গাড়ির হেল্পার, এছাড়াও ড্রাইভার। আর আপনাদেরকে একটু ইটের সাউন্ড কোয়ালিটি শোনাবে, অসাধারণ সাউন্ড কোয়ালিটি পিকেট ইট। তো এই ইটের দামের বিষয়টা বলে দেওয়ার আগে আমি আপনাদেরকে একটু ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখাই। এই যে ইঞ্চি টেপটা নিয়ে একটু মেপে দেখাও। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদেরকে সরাসরি একেবারে ইঞ্চি টেপ দিয়ে ইটের সাইজ কোয়ালিটিটা মেপে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কয় ইঞ্চি ওদের আলো, নয় ইঞ্চির সামান্য একটু বেশি আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে পিকেট ইটগুলা কিন্তু পোড়ানোর পরে অনেকটাই সাইজ কোয়ালিটি কমে যায়। এই চওড়াটা তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা সাড়ে চার ইঞ্চি, আর যেটা হাইটে আছে, হাইটটা একটু মাপুন, আড়াই ইঞ্চি। বন্ধুরা দেখতে পারলেন অসাধারণ মোটামুটি সাইজ কোয়ালিটি সুন্দর আছে। তবে আপনারা যদি চান এইটা নিয়ে কিন্তু যে কোনো ধরনের ঢালাইয়ের কাজে ভেঙে ব্যবহার করতে পারবেন। এছাড়া আমি যদি আপনাদেরকে এইটের দামের বিষয়টা বলে দিই, এই পিকেট ইটটা পাবেন আপনারা বিআরএম ব্রিক্সফিল্ডের প্রতি হাজারে মাত্র আট হাজার চারশো টাকা। আট হাজার চারশো টাকাতে পেয়ে যাবেন আমাদের বিআরএম ব্রিক্সফিল্ডের পিকেট ইট। এছাড়া এই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, এই বিআরএম ব্রিক্সফিল্ডের যে ইটের দামের বিষয়টা আমি বলে দিলাম, পিকেট ইটের দামের বিষয়টা। তবে এই ইটটা কিন্তু আপনাদের নিতে হলে যে যেখান থেকে নিতে চান আপনাদের কিন্তু এক্সট্রা গাড়ির ভাড়া দিয়ে নিতে হবে। আর এই ইটগুলো আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে কিন্তু ক্রয় করতে পারবেন। আর আমি আপনাদেরকে যদি একটু ফার্স্ট ক্লাস ইটটা দেখাই, সোয়ান এই এক নম্বর ইটের একটু বাড়িটা দাও তো, দুইটা ইট জোরে বাড়ি দিবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু আমি আপনাদেরকে একেবারে ইট ভাটা থেকে ভিডিওটি করে দেখাচ্ছি। আর আর এই হচ্ছে এক নম্বর ইট, দেখি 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 যে যেটি ভেঙে গেছে এটা এটা বন্ধুরা দেখতে পাচ্ছেন এক নম্বর ইটের সাউন্ড কোয়ালিটি। এছাড়া এই যে দেখতে পাচ্ছেন ভাঙা ইটের অংশ, দেখুন একটু আসলে ঝাপসা হয়ে যাচ্ছে নাকি ক্যামেরা। যাই হোক বন্ধুরা, অসাধারণ সেপ সাইজ বিআরএম ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট। আর এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ সেপ সাইজ কিন্তু বন্ধুরা। তবে এইটা ফার্স্ট ক্লাস। এছাড়াও যেটা পিকেট আমি আপনাদেরকে দেখালাম, এই দুইটা ইটের দামের বিষয়টা কিন্তু একেবারে সেম। ইঞ্চি টেপ দিয়ে একটু বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু এইটা মেপে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সোজা করে ধরো, এটা কিন্তু সাড়ে নয় ইঞ্চি, দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাড়ে নয় ইঞ্চি লম্বাতে। আর যদি একটু হাই চওড়াটা মেপে দেখাই সাড়ে চার ইঞ্চি, আর যেটা হাইট আছে। আসলে বন্ধুরা কষ্ট হয়ে যাচ্ছে, কারণ আমি নিজেই ক্যামেরা ধরছি, এছাড়াও নিজেই মেপে দিচ্ছি। এটা কিন্তু তিন ইঞ্চির একটু কম, যেটা আসলে সবগুলা ব্রিকফিল্ডেরই সাইজ প্রায়ই একই। তবে এসআরএম ব্রিক্সফিল্ডের সাইজটা এমনকি এনএসবি ব্রিক্সফিল্ডের সাইজটা একটু বড় আছে। তো যাই হোক বন্ধুরা, এটার দামও কিন্তু প্রতি হাজারে মাত্র আট হাজার চারশো টাকা। এটা বিআরএম ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট। তবে আপনারা কিন্তু চাইলে এইটা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। আর আমি যে দামের বিষয়টা বলে দিলাম আট হাজার চারশো টাকা, এটা কিন্তু শুধুমাত্র ইটভাটার দাম। আপনারা যে যেখান থেকে নিতে চান অবশ্যই কিন্তু আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে। তবে এইটা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন সরাসরি কিন্তু বিআরএম ব্রিক্সফিল্ডের একেবারে কিলিমের মধ্যে থেকে, এই যে দেখতে পাচ্ছেন। আর উপরে যারা কাজ করছে আমি আপনাদেরকে যদি একটু দেখাই, ওনারা আসলে যেই কাজটা করছে ওগুলা হচ্ছে আপনার ওপরে এই ইটের ওপরে যেগুলা দেওয়া থাকে, যেটাকে আমরা পাটন ইট বলি। এছাড়াও আমি আপনাদেরকে দেখাইছিলাম এই যে এগুলো হচ্ছে পাটন মিঠা ইট। আসলে এগুলার একেবারে টেম্পারটা কম থাকে। আর দেখতেই পাচ্ছেন ভিতরকার ইটের অবস্থা, অসাধারণ ইট, দামে কিন্তু একেবারে সস্তা, প্রতি হাজারে মাত্র আট হাজার চারশো টাকা। তবে এই জায়গাটাতে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির ইট আছে, আসলে আপনারা বুঝতে পারবেন না। ওনারা ওই যে দেখতে পাচ্ছেন প্রচণ্ড ধুলা হচ্ছে, কিন্তু ওনারা ইটগুলা বের করছে, ওনারাই কিন্তু বুঝে যায় যে আসলে কোন ইটটা কোন ক্যাটাগরিতে চলে যাবে। সোয়ান একটু ভিতরে তিন দুইটা ইট বাইরে বাইর করে বাড়ি দাও তো। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সোয়ান এই দুইটা ইট মিঠা বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ বাড়ি দাও। এটা কিন্তু দুই নম্বর ইটের সাউন্ড কোয়ালিটি বন্ধুরা। আর এখান থেকে যে দেখতে পাচ্ছেন যে টানাটা বরাবর, কিন্তু এই টানাটা দুই নম্বর ইট, আমি আপনাদেরকে দেখালাম, এটা বরাবর দুই নম্বর ইট। এছাড়া নিচে কিছু থাকে দুই নম্বর ইট। আর সোয়ান যে দুইটা বের করলো এগুলো কিন্তু ফার্স্ট ক্লাস, দেখতে পাচ্ছেন অসাধারণ সাউন্ড কোয়ালিটি। আর এইটা কিন্তু আপনারা একেবারে সস্তা দামে পাবেন, সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। আমি আপনাদেরকে একটু দুই নম্বর ইটের স্টকটা দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। তো বন্ধুরা আসলে আমার এই চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু প্রতিদিন ইটভাটা সম্পর্কিত সকল তথ্য দেওয়া হয়, এছাড়াও আপনাদেরকে ইটের দামের বিষয়টা জানিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা আশা করি আমার এই তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আর আমি যদি আপনাদেরকে এই পাশ থেকে একটু কিছু দেখাই, চাচা কেমন আছো?
আল্লাহ আল্লাহ পাক খুব ভালো রাখছে বেটা।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একেবারে কিন্তু ধুলায় অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। আর এই ইটগুলাই কিন্তু আগামী কালকে বের করা হবে। আমি আপনাদেরকে যেটা বললাম, এই যে উপরের এই ইটগুলা কিন্তু সরাই নেওয়া হচ্ছে, কারণ আগামী কালকে ইটগুলা বের করা হবে। চাচা আজকে যে ইটটা বের করলে, আজকের ইটটা কীরকম চাচা?
আচ্ছা, মোটামুটি ভালো,
একটু ঘোরো ক্যামেরার দিকে একটু ঘোরো। আজকের ইটটা বের করলে কীরকম?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। তুমি কি টান্ডেল না সর্দার?
হ্যাঁ, আমি টাইম দিই না, আমি টাইম দিই।
তোমার সর্দার কোনে কার কাকা?
আমার সতীরাজপুরের সর্দার একই জায়গার,
সর্দি আছে। চাচা তুমি যে কাজ করো এই কাজ তোমার কতদিন বয়স?
তাতে আজ পঁয়তাল্লিশ বছর।
পঁয়তাল্লিশ বছর ধরে ইট বের করতেছ না? তো এই যে লাইনের মধ্যে যে সকল ইটগুলা থাকে এগুলো আসলে বাছাই করা হয় কিভাবে, যে এক নম্বর দুই নম্বর?
এগুলা আমাদের, এগুলা আমার হাত হাতে ধরা খাওয়া যায়, আমাদের চোখের মাপের মাপ
এটা মানে আসলে সাধারণ মানুষ বুঝতে পারবে না।
না, সাধারণ মানুষ বুঝতে পারবেন না। আপনি যত বড় শিক্ষিত হন আপনি টের পাবেন না, আমি টের পাবো।
আচ্ছা, মানে অভিজ্ঞতারও প্রয়োজন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভিজ্ঞতার প্রয়োজন আছে।
তো এই ইটের আদলা কীরকম হচ্ছে কাকা?
খুব একটা না আর কি,
খুব একটা ভালো বেশি আদলা হচ্ছে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনারা যদি চান কিন্তু ভাঙা ইটের আদলাও বিক্রয় করা হয়, সেটা পঁচপান্ন টাকা সিফটি, প্রতি সিফটি পঁচপান্ন টাকা।
বেশি না।
দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ফার্স্ট ক্লাসের স্টক। আর আমি আপনাদেরকে যেটা দেখাতে চাইলাম দুই নম্বর ইটের স্টক, এমনকি দুই নম্বর ইটের দামের বিষয়টাও কিন্তু একেবারে সস্তা। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুই নম্বর ইটের স্টক। আর আমাদের এই ইট ভাটাটি কিন্তু একেবারে পদ্মা নদীর সঙ্গে, আমাদের এই ভাটার লোকেশনটি হলো পাবনা সদর থানার মধ্যে দোগাছি ইউনিয়ন, চার নং ওয়ার্ড, দক্ষিণ চরআশুতোষপুর মণ্ডলপাড়া। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুই নম্বর ইটের স্টক। তবে এই দুই নম্বর ইটের সাইজ কোয়ালিটি আর আমি আপনাদেরকে মেপে দেখালাম না। এটা বিআরএম ব্রিক্স ফিল্ডের দুই নম্বর ইট। এমনকি সাউন্ড কোয়ালিটি যদি আমি আপনাদেরকে একটু সামান্য শোনাই, মোটামুটি ভালো সাউন্ড কোয়ালিটি। তো এই ইটের বাজারটা আছে কিন্তু প্রতি হাজারে মাত্র সাত হাজার টাকা। বন্ধুরা একেবারে অবাক করা দাম, কিন্তু প্রতি হাজারে মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের বিআরএম ব্রিক্স ফিল্ডের দুই নম্বর অর্থাৎ সেকেন্ড ক্লাস ইট, আমরা যেটাকে মিঠা ইট বলি। অসাধারণ ইট কিন্তু বন্ধুরা, আপনারা চাইলে এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। আর আমি আপনাদেরকে ওই পাশ থেকে আরেকটু ক্লেমের মধ্যে থেকে দেখাবো। আমি আপনাদেরকে আর একটা বিষয় জানিয়ে দিই, আপনারা যারা দূর দূরান্ত থেকে ইট ক্রয় করতে চান, আপনাদের কিন্তু আমাদের এখানকার যে সকল নিজস্ব গাড়ি আছে সেগুলা গাড়ি হচ্ছে ছোট ছোট গাড়ি। আর আপনারা যদি পাবনা জেলার বাইরে কোথাও থেকে ইট ক্রয় করতে চান, যেহেতু আমি ভিডিওটা করে দিচ্ছি পাবনা জেলার মধ্যে থেকে, আপনারা যদি পাবনা জেলার বাইরে কোথাও ইট ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনাদের কিন্তু সর্বনিম্ন দশ হাজার পিস ইট ক্রয় করতে হবে। তবে আলহামদুলিল্লাহ আগামীকালকে যে ইটটা বের হবে অসাধারণ ইট, দেখতে পাচ্ছেন ইটের শেপ সাইজ, এমনকি ইটের চেহারা। আর আমি আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে দিই, আপনারা যে যেখান থেকে ইট ক্রয় করবেন অবশ্যই কিন্তু চেষ্টা করবেন সরাসরি ইটভাটাতে এসে ইটের গুণগত মান বুঝে ইটগুলো দেখে তারপরে ক্রয় করার। তো আমাদের এখান থেকে যদি আপনারা দেশের বাইরে বা পাবনা জেলার বাইরে কোথাও থেকে ইট ক্রয় করতে চান সেক্ষেত্রে আমি আপনাদেরকে লেনদেনের যে বিষয়টা বলে দিচ্ছি একটু মনোযোগ দিয়ে শুনবেন। লেনদেনের বিষয়টা হলো, আপনারা যদি আপনাদের নিজ জেলাতে থেকে ইট ক্রয় করতে চান সেক্ষেত্রে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনার ইটের দাম, এছাড়াও গাড়ির যেটা ভাড়া হয় এই ক্যারিং খরচ দিয়ে ইটের দাম দিয়ে সমস্ত টাকা কিন্তু আমাদের ইট ভাটার ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করে দিতে হয়। তো বন্ধুরা আপনারা যদি এরকমটা ভীতু কাজ করেন যে এতগুলো টাকা আগে থেকেই দেবো যদি কোম্পানি থেকে ইট না দেয়, তো আমি আপনাদেরকে বলবো আপনারা সরাসরি ইট ভাটাতে আসবেন, ইটগুলো দেখবেন, ইটের গুণগত মান বুঝবেন, তারপরে দেখে যদি আপনাদের পছন্দ হয় তারপর ইটগুলো ক্রয় করবেন, কোনো অসুবিধা নেই। আপনাদের আসারও সুযোগ আছে, দেখারও সুযোগ আছে। তো বন্ধুরা ভিডিওটি আর বড় করতে যাচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা আসলে ক্যামেরার সামনে থেকে কথা বলা এই জন্য যাচ্ছিল না, আসলে রোদটা খুব কড়াভাবে পড়ছে, যার কারণে তাকিয়ে থেকে যে ক্যামেরার সামনে কিছু কথা বলবো এরকম পরিস্থিতি নেই, প্রচণ্ড রোদ হচ্ছে কিন্তু বন্ধুরা। তো আপনারা যদি চান আপনারা সরাসরি ইটভাটাতে আসবেন, ইটগুলো দেখবেন, তারপরেই ক্রয় করার চিন্তা ভাবনা করবেন। আপনাদের যেহেতু দেখার সুযোগ আছে, ইটগুলা এসে দেখার সুযোগ আছে, ভালো মন্দ বোঝার সুযোগ আছে, তো দূর থেকে শুধু শুধু কথা না বলে সরাসরি ইটভাটাতে আসার সুযোগ করুন, সরাসরি ইটভাটাতে আসার চেষ্টা করুন, ইটগুলা দেখুন, তারপরে ক্রয় করার চেষ্টা করবেন। যে এটা এটা এটাও কিন্তু দুই নম্বর ইটের স্টক। তবে দাম আমাদের এসআরএম এর থেকে বিআরএম এর একটু দামের বিষয়টা কম আছে। এছাড়াও ইটটাও আসলে দাম আপনার ভালো মন্দর উপরেই দামের বিষয়টা ডিফেন্স করে। তো বন্ধুরা আপনারা আসবেন, সমস্ত ভাটাগুলো ঘুরবেন, দেখবেন, যেটা ভালো লাগে যেটা ভালো লাগে সেটাই অবশ্যই ক্রয় করে নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।